আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা, কে কেমন আছেন? আমরা সেই মালেক ভাইকে নিয়ে এর আগে একবার লাইভ করেছিলাম, আজকে আবারও মালেক ভাইকে পাচ্ছি। মালেক ভাই এখানে পাশে বসেন।
আসসালামু আলাইকুম।
<laughs> মালেক ভাই আমাদের সাথে ছিল, আছে এবং থাকবে বলে অঙ্গীকার করেছেন যতদিন আল্লাহ বেঁচে রেখেছেন। কি মালেক ভাই?
জি অবশ্যই।
সত্যের পথে, ন্যায়ের পথে আমরা আজীবন লড়াই করেই যাব, এটাই আমাদের কাজ, ঠিক না?
হ্যাঁ,
আপনি কিছু বলুন, আপনি দুনিয়াতে কেন এসেছেন? আল্লাহ আপনাকে দুনিয়াতে কি করার জন্য পাঠিয়েছে?
আসলে আমি তো নিজের ইচ্ছায় আসি নাই, আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছে যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে।
হ্যাঁ দাঁড়ান আপনি, হ্যাঁ বলেন বলেন, এটা ধরে বলেন, মুখে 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 সামনে বলেন, মুখে নিয়ে বলেন। হুম,
যে কোনো একটি মহৎ উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠিয়েছে।
আর সেটা হলো ইবাদত।
হ্যাঁ, সেটাই হচ্ছে এবাদত। এখন আমি এবাদত কতটুকু কি করলাম না করলাম একমাত্র আমি জানি, আমার আল্লাহ জানে। তো এখন হ্যাঁ বলেন, কি বলতে চাইছিলেন?
আপনি আপনার রবি সব জানে, আপনি জানেন না।
হ্যাঁ হ্যাঁ, উনি সব জানে। কারণ আমি জানি বলতে এটাই যে আমি যে ভুল ভ্রান্তি গুলো করতেছি, ন্যায় অন্যায় করতেছি, এইটুকু তো আমি জানি।
এটা ঠিক।
কোনটা ভালো মন্দ এই জ্ঞানটা তো আল্লাহ আমাকে দিছে। এখন ওই অনুযায়ী আসলে আমার চলতে হবে, এইটাই। হুম বলেন।
এখন আমরা যেটা বলতে চাই সেটা হলো, মালেক ভাই আগে অন্য একটি দল করতো, বলেই দিই নাকি না বলি আগে? আচ্ছা বলে নিষেধ আছে, তাই হোক। এখন উনি ইসলামের পথে এসেছেন, আল্লাহর কাজ করার জন্য বেশি আনন্দ বোধ করতেছেন এবং বলছেন, ভাই দেখেন আমি আগে বুঝিনি, আমি যাই করি না কেন, আমি আগে যদি বুঝতাম তাহলে ইসলামী আন্দোলনে আমি আরো আগে যোগ দিতাম। তবে আমি মনে করেছিলাম, আপনি বলেন ভাই, ইসলামী আন্দোলনটাকে মূল্যায়ন করেন, আগে আগের মধ্যে হয়তো পার্থক্য ইসলামী আন্দোলন করে বলেন বলেন,
হুম, না, এই অবশ্যই ব্যবধান আছে এখানে। আমি অনেক কিছু দেখলাম, আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আমাদের পাঠিয়েছে আসলে এর মধ্যে অনেক বেশি অনেকটাই এসে, যেমন আল্লাহ উদ্দেশ্য নিয়েছে একমাত্র মানুষের পাশে দাঁড়ানো, সৎ কাজ করা, মানে ভালো কাজ করা, তারপরে এই বিভিন্ন আসলে কি বলবো এটা বলে তো শেষ করতে পারবো না। তো হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো হ্যাঁ, এক- হ্যাঁ হ্যাঁ, একটাই যে এক কথাই যে সৎকর্ম করা, ভালো কাজ করা।
মানবতার কল্যাণ করা, ইসলামের কল্যাণ, দেশের কল্যাণ, হম সবচেয়ে বড় হলো সৎকর্মশীল।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, এই উদ্দেশ্যটাই। এই যেহেতু আল্লাহ পাঠাইছে এই, এবং উনি উনি বারবার বলছে, কোরআন শরীফে তো বারবার বলছে বিশ্বাসী এবং সৎকর্মশীলদের জন্যই জান্নাত। এটা কিন্তু উনি বারবার বলছে যে ওইটাই।
হ্যাঁ রাইট, সুন্দর।
তো আসলে আমরা এখানে কতটুকু দূরে আছি কাছে আছি সেটা আমরা যেমন কিছুটা ওই যে আমি একটু আগে যেটা বললাম, তো আল্লাহ ভালো জানে। এখন আমাদের আমরা আল্লাহর কাছে সবসময় এটাই চাইবো যে আল্লাহ।
এখন আমরা ঢাকার মধ্যে একটা জায়গায় আছি, মানুষ মনে করো আমরা গ্রামে আছি না, আমরা আপনাদেরকে একটু দেখাই পিছনে কত সুন্দর জায়গা দেখেন।
অত্যন্ত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর জায়গা আমরা আপনাকে দেখাচ্ছি। এই সুন্দর জায়গা প্রাকৃতিক, এই প্রকৃতির মাঝে আমরা আল্লাহকে খুঁজে পাবো। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর ডিজাইন করলে রং তুলির মতো করে পৃথিবীটা সাজিয়েছেন। কার জন্য সাজিয়েছেন আপনারাও জানেন, আমরাও জানি। স্বীকার করেন বা না করেন, মানেন বা না মানেন, সেটা যায় আসে না। তবে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে, এত সুন্দর, এত সৌন্দর্য, যে কত দামি একজন শিল্পী আল্লাহ, মহান আল্লাহ তাআলা। দেখেন এত বড় শিল্পী যে কত সুন্দর করে একটা রং তুলির মতো আঁকিয়েছেন, যেন আমাদের মনে হচ্ছে যে এই এটা তো সাধারণ কোনো মা বুদ্ধি নয়, সাধারণ কোনো মানুষের কাজ নয়, সাধারণ কোনো ইলার কাজ। আমরা যদি মনে করি, তো আমরা দেখেন কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমি যখন প্রকৃতির মাঝে হারিয়ে যাই তখন এত ভালো লাগে। আমি কবিতা লেখা মনে হচ্ছে যে আমি আবারও শুরু করি, যদি আমি লেখা বন্ধ করেছি ইচ্ছা ইচ্ছা করে, কারণ আমরা এখন ইসলামী আন্দোলনের কাজ করতে গিয়ে কবিতার মতো সময় নাই, ভাবার মতো সময় নাই। আমাদের এখন সময় জাতির উদ্দেশ্যে, জনগণের জন্য, জাতির জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য কাজ করা। এই কাজের জন্য আমি বিশেষ করে আমি এখন চাকরিটাকেও গুরুত্ব দিচ্ছি না, কারণ জীবনটা আমার যে কোনোভাবে পার হবে যদি আল্লাহর কাছে এর উত্তম বিনিময় পাই। আমরা এখন ফুল টাইম ইসলামী আন্দোলনের সময় দেওয়ার চেষ্টা করছি, শুধু একটাই কারণে যে আল্লাহ, সেই আল্লাহ যে আল্লাহ এত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করলেন, এত সুন্দর করে মানুষ সৃষ্টি করলেন, সেই রবের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনে আমরা নিজেদেরকে একটু অংশগ্রহণ করার চেষ্টা করছি। হয়তো আল্লাহর দায়িত্ব পুরোপুরি পালন করতে পারবো না, কিন্তু আল্লাহ যেন দেখেন যে আমার বান্দারা অন্তত চেষ্টা করছে আমার পথে চলার, আমাকে আমাকে আহ গুরুত্ব দেওয়ার, আমাকে ভয় করার। এত সময় আমি যে মানুষ বান্দার জন্য এত নাজ নিয়ামত সৃষ্টি করছি, সেই নাজ নিয়ামতের শুকরিয়া যেন বান্দা করে, এটা আল্লাহ খুশি হয়। তা আমরা পারছি না, তারপরেও চেষ্টা করছি। কি মালিক ভাই, যে আল্লাহর পথে চলার আমরা চেষ্টা, আমরা ছাত্র হিসেবে যাত্রা শুরু করছি মাত্র।
হ্যাঁ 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 অবশ্যই চেষ্টা। হ্যাঁ হ্যাঁ,
তাই তখন আপনি কিছু এমন বলেন যে আপনার অনুভূতি কি, আগে আপনি কেমন ছিলেন, এখন না এখন কেমন আছেন, কিছু বলেন আমাদের,
না না, তা তো অবশ্যই অবশ্যই। না, অবশ্যই আগের থেকে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো আমি চাই সামনের দিনগুলো যেন আরো ভালো ভাবে আমার কাটে এবং হ্যাঁ মানুষের কল্যাণে যেন।
মানুষকে আরো কাউকে আহ্বান জানান বাংলাদেশ জামাত ইসলামীতে আসার জন্য, মানুষকে আহ্বান জানান, জাতিকে আপনি আহ্বান জানান।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ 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 সেটাই।
আল্লাহ বলছে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়া জাদিলহুম বিল্লাতি হাসান।
হুম
তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে? হ্যাঁ, তারা কি করে মানুষকে উত্তম, উদু ইলা সাবিল রাব্বিকা উদু ইলা উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাত ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম হিকমত এবং কৌশলের মাধ্যমে আল্লাহর পথে মানুষকে আহ্বান করা।
হুম হুম হুম
হ্যাঁ, তার সাথে উত্তম ব্যক্তি কি হতে পারে তারা এই কাজগুলা করে।
আহ্বান করা। হুম।
আমরা উত্তম হতে চাই না অধম হতে চাই?
অবশ্যই, অবশ্যই উত্তম হতেছে, অবশ্যই।
হতে চাই। তাহলে আপনি এই যে আমাদের সংগঠন নতুন জয়েন করছে, এখন আপনি জয়েন করার আগে কেমন অনুভূতি লাগতো আর এখন কেমন লাগে, এতটুকু দর্শকদের সামনে জানালে আমরা লাইভ শেষ করব।
না, এখন অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো মানে বলেন, দুই একটা বলে দেন।
না, আসলে এখন অনেক ভালো লাগে। এখন দেখতেছি এখানে অনেক ভালো ভালো মানুষের সাথে কথা বলতেছি, এবং যতই আমি না আগে নিয়মিত নামাজ পড়তাম কিন্তু নিয়মিত হইতো না, যেমন এখন নিয়মিত হই।
আগে নামাজ পড়তেন না, এখন
কারণ যেমন হ্যাঁ, যেমন ওনারা রি- আপনারা যেমন রিপোর্টের একটা বই দিচ্ছেন, এটা পূরণ করতে হয়, এটা দেখলে আসলে আত্মপর্যালোচনা করা যায়।
রিপোর্ট রাখতে গিয়ে এখন রিপোর্ট।
প্রতিদিন রাত্রে যখন দেখি হিসাব মিলাই, তখনই বুঝতে পারি আমি কত দূরে আছি, এইটাই। তো ইনশাল্লাহ আমি সামনে আরো ভালো, এই, ইনশাল্লাহ আশা করি আমি আরো ভালো হব, ভালো থাকবো।
যাক, দর্শকরা ধন্যবাদ। আব্দুল মালেক ভাই অত্যন্ত ভালো মানুষ, একজন মন খোলা সহজ সরল মনের মানুষ, উদার মনের মানুষ, তার ভিতরে কোনো কিন্তু নাই। হয়তো যাদের মনে ভালো কিছু থাকে আল্লাহ তাদেরকে কবুল করে ভালো পথে আনেন। মালিক ভাই আগেও নামাজ পড়তেন, কিন্তু এখন বলেন যে এখন যে নামাজ পড়ি এই নামাজের মতো এত আনন্দ আগে পাইনি, অনুভূতি পাইনি। তো আমরা মালিক ভাইকে নিয়ে সবসময় একটা কথাই চিন্তা করি যে মালিক ভাইকে দিয়ে অনেক কিছু করা সম্ভব। মালিক ভাই যেভাবে অ্যাক্টিভ, যেভাবে ইসলামী আন্দোলনকে এখন ভালোবাসেন, তার সবকিছুর ঊর্ধ্বে ইসলামী আন্দোলনকে রাখেন, এভাবে আপনারাও এগিয়ে আসেন। তাহলে কি হবে, আমরা সবাই সব মানুষগুলো যদি এক জায়গায় হই তাহলে ভালো মানুষের সংমিশ্রণ হলে অবশ্যই এখান থেকে ভালো কিছু হবে। যদি দাগ থেকে অন্য কিছু হয় তাহলে দোষ কি? দর্শক মন্ডলী সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। মালিক ভাই সালাম দেন।
হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো ভাবুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।